এই দেহের অনেক জায়গা অনেক কিছু জানার অগোচরে রয়ে গেছে। মানব দেহের বাইরে যায় কাউকে খোঁজার প্রয়োজন হয় না। এই বুঝটুকু আপনি পাওয়ার জন্য একমাত্র আপনার মুর্শিদ আপনার জন্য যথেষ্ট। তাই মুর্শিদের কদমে পড়ে যাওয়া, লুটিয়ে দেওয়া এবং মুর্শিদ এমন এক জিনিস যিনি ইহকাল ও পরকালের সাথী, যেখানে এই দুনিয়ার থেকে সকল পথের দিশাগুলা আপনাকে খুঁজে দেবে, সেই বন্ধু হলো একমাত্র মুর্শিদ। তাই বন্ধুর সাথে যার সুসম্পর্ক রয়েছে তিনি একদিন কিনারায় যায় পুষবে, তিনি দুনিয়ায় তার শান্তি, আখেরাতেও তার শান্তি। যেখানে বলছে দুই কুলের সুলতান ভান্ডারী, দুই কুলের সুলতান, আসলে ইহকাল ও পরকাল এই দুই কুলের কথাই বারবার বলা হয়েছে। আপনারা জানেন যে দুনিয়ায় যার শান্তি আছে, মৃত্যুর পরেও সে শান্তি পাবে। সেই শান্তিগুলো হবে একমাত্র মুর্শিদের মাধ্যম দিয়া। তাই মুর্শিদের কথা ফরজ, আর মায়ের হুকুম ফরজ, বাবার হুকুম ফরজ, আল্লাহর হুকুম ফরজ, তদ্রূপ আমার মুর্শিদের হুকুম ফরজে আইন। প্রিয় বন্ধুরা, আজকে এখানেই আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদের জন্য কি বলতে চাইছি। যেজন দুনিয়ায় পায় নাই সে আখেরাতেও পাবে না। এখানে যে বঞ্চিত হয়েছে আল্লাহ রাসূলের কাছ থেকে, উনি মৃত্যুর পরে পাবে এরকম কোনো আশাবাদ থাকতে পারে না। তাই আসেন সকলে মিলে আমরা আহলে বায়াতের পক্ষে আসি এবং সুফিবাদের পক্ষে আসি। প্রিয় বন্ধুরা, আজকের আপনাদের জন্য এই কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার চ্যানেলে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। সকলের কাছে এতটুকু দাবি রেখেই আমি কথা বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জীবন সাজাবার জন্য কার কি প্রয়োজন। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।